তো বন্ধুরা, মল্লিক ট্যুরের 3 রাত 2 দিনের প্যাকেজে আমরা আজকে আসছি সমুদ্র সৈকত কক্সবাজারে। আপনাদের সাথে আছে আমাদের মল্লিক ট্যুরের সম্মানিত স্টার ম্যানেজার ডিটিএম। তিনি আমাদের ডোমেস্টিক ট্যুর ম্যানেজমেন্ট করেন। বাংলাদেশে প্রায় 25টি পর্যটন এলাকায় আমাদের ট্যুর কার্যক্রম পরিচালিত হয়। তিনি এই দেশীয় ট্যুর ব্যবস্থাপনা কার্যক্রমগুলো পরিচালনা করেন। যে আজকে কক্সবাজারে আপনি অতিথিদের নিয়ে আসছেন, তো যারা কক্সবাজারে আসে না এখনও তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আমার পরামর্শ, খুব সুন্দর একটা জায়গা, যারা আসে নাই এখনও আমাদের মল্লিক ট্যুরের সাথে যুক্ত হতে পারেন। আপনার আমন্ত্রণ রইল মল্লিক ট্যুরের সাথে কক্সবাজার দেখার জন্য।
জি, যাদের আসলে বাজেট স্বল্পতা থাকে তাদের উদ্দেশ্যে মল্লিক ট্যুরের কি ব্যবস্থাপনা আছে?
তাদের জন্য আমাদের স্বল্প বাজেটের ট্যুর আছে, তারা আমাদের সাথে স্বল্প বাজেটের ট্যুরগুলো অংশগ্রহণ করতে পারেন।
আচ্ছা, আর যাদের বাজেট নিয়ে টেনশন নাই তাদের জন্য কি কি প্যাকেজ সাজিয়েছেন আপনারা? তাদের জন্য কি কি ব্যবস্থাপনা?
তাদের জন্য আমাদের প্রিমিয়াম ট্যুরগুলো আছে, রিল্যাক্স ট্যুরগুলো আছে দুদিনের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে হোটেল ম্যানেজমেন্টগুলো কোন ধরনের হোটেলগুলো আপনি ইয়া করেন, প্রোভাইড করেন কাস্টমারদের জন্য?
আমাদের এখানে আপনাদের যার যার চাহিদা অনুযায়ী আমরা তাদের চাহিদা অনুযায়ী আমরা তাদের হোটেল রুম আমরা দেওয়ার চেষ্টা করি, প্যাকেজ অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি, অন্তর্ভুক্ত থাকবে।
আচ্ছা, প্যাকেজ অনুযায়ী হোটেল অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ আমাদের প্যাকেজের যে মূল্য থাকে সেই অনুযায়ী হোটেলের ফ্যাসিলিটিসগুলো যুক্ত থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা ফেসিলিটি আমরা দিতে পারবো।
আচ্ছা, কি কি হোটেলের আপনাদের ইয়া থাকে? 2 স্টার থেকে 5 স্টারের মধ্যে সব ধরনের হোটেলে নাকি?
হ্যাঁ, সব ধরনের,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আমাদের এখানে বাজেটে ৬,৫০০ টাকা থেকে আমাদের ট্যুর প্যাকেজ শুরু হয় কোম্পানির। আর সেখানে আমাদের ফ্লাইট আপনাদের প্যাকেজ আছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের প্যাকেজ আছে, তারাও আসতে পারে।
আর যারা লো বাজেটে আসতে চায় তাদের জন্য দুইটা প্যাকেজ আছে, একটা ৫,৫০০ আর ৪,৫০০ জানি এটা।
৫,৫০০।
আচ্ছা, যারা এখনও আসে না তাদের উদ্দেশ্যে পরামর্শ সর্বশেষ আপনার, যে জীবনে একবার হলেও তাদের
হ্যাঁ, একবার হলেও তারা যেন কক্সবাজার সৈকত দেখে যায়, মল্লিক ট্যুরের সাথে যুক্ত হয়।
ঘুরে আসে। আচ্ছা, এছাড়া আপনাদের আর কোথায় কোথায় প্যাকেজ ট্যুর হচ্ছে? আমাদের মল্লিক ট্যুরে কোথায় কোথায় আরও ঘোরাচ্ছেন পর্যটকদের?
আমাদের আমাদের ২৫টা সাইট সিন আছে ঢাকার আশেপাশে, তারপরে কক্সবাজার, তারপরে রাঙ্গামাটি, বান্দরবন, সাজেক, হ্যাঁ, আরও অন্য ট্যুরগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, সাজেক সহ নিয়ম অন্য অন্য স্পটে নিয়মিত ট্যুর প্যাকেজ।
হ্যাঁ, নিয়মিত আমাদের ট্যুর প্যাকেজগুলো হয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মল্লিক ট্যুরের মাধ্যমে ঘুরতে চান ইনবক্সে কমেন্ট নাম্বার দেওয়া থাকবে, কমেন্টের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আপনি যোগাযোগ করতে পারেন।
শুক্রবার ছাড়াও কি টুরিস্টরা যে কোনো সময় ঘুরতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার ছাড়া যে কোনো সময় তারা 7 দিন যে কোনো সময় তারা আসতে পারবে আমাদের সাথে।
হ্যাঁ, সপ্তাহে 7 দিন যে কোনো সময় তারা প্যাকেজ নিয়ে যে কোনো স্পটে ঘুরতে পারবে মল্লিক ট্যুরের সাথে, সেই সুবিধা আছে নাকি?
হ্যাঁ, করতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মল্লিক ট্যুরের সম্মানিত স্টার ম্যানেজার ডিটিএম জনাব নাজিমুদ্দিন স্বপন, তিনি কোম্পানি ট্যুর প্যাকেজ নিয়ে কথা বলছিলেন। যে যারা এখনও আমাদের সাথে আসেন নাই তারা অবশ্যই মল্লিক ট্যুরের সাথে।